প্রতিদিন বাংলাদেশের 64টি জেলার ইতিহাস সম্পর্কে জানবো আমরা। ধারাবাহিক পর্বে আজকে আমরা প্রাচীন শহর চট্টগ্রাম জেলা সম্পর্কে জানব। চট্টগ্রাম জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। অবস্থানগত কারণে চট্টগ্রাম জেলা বাংলাদেশের একটি বিশেষ শ্রেণীভুক্ত জেলা। পাহাড়, সমুদ্র, উপত্যকা, বনবনানির কারণে চট্টগ্রাম প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম লীলাভূমি। চট্টগ্রামকে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয়। প্রতিষ্ঠাকালের হিসেবে এই জেলা বাংলাদেশের প্রথম এবং আয়তনে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জেলা। চলুন চট্টগ্রাম জেলার ইতিহাস এবং প্রয়োজনীয় তথ্যগুলো জেনে নেওয়া যাক। চট্টগ্রাম জেলার মোট আয়তন ৫,২৮২ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জেলা এবং জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ১,৭৫০ জন। ১৬৬৬ সালে চট্টগ্রাম জেলা গঠিত হয়। তিন পার্বত্য জেলা এই জেলার অন্তর্ভুক্ত ছিল। ১৮৬০ সালে পার্বত্য এলাকা নিয়ে পার্বত্য চট্টগ্রাম জেলা গঠন করা হয়। পরবর্তীতে এ জেলা ভেঙে কক্সবাজার জেলা গঠিত হয়। চট্টগ্রামের প্রায় ৪৮টি নামের খোঁজ পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে রম্যভূমি, চাটিগাঁও, চাঁদগাঁও, রোসাং, চিতাগঞ্জ, জাটিগ্রাম ইত্যাদি। চট্টগ্রাম নামের উৎপত্তি নিয়ে বিশেষজ্ঞদের মতভেদ রয়েছে। পণ্ডিত বার্লনির মতে আরবি শ্বেত অর্থ বদ্বীপ, গাঙ্গ অর্থ গঙ্গা নদী, এ থেকেই চট্টগ্রাম নামের উৎপত্তি। অপর এক মত অনুসারে ত্রয়োদশ শতকে এই অঞ্চলে ইসলাম প্রচার করতে ১২ জন আউলিয়া এসেছিলেন। তারা একটি বড় বাতি বা চেরাগ জ্বালিয়ে উঁচু জায়গায় স্থাপন করেছিলেন। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় চাটি অর্থ বাতি বা চেরাগ এবং গাঁও অর্থ গ্রাম, এ থেকে নাম হয় চাটিগাঁও। আবার এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা স্যার উইলিয়াম জোন্সের মতে এই এলাকার একটি ক্ষুদ্র পাখির নাম থেকে চট্টগ্রাম নামের উৎপত্তি। চট্টগ্রাম ১৬৬৬ সালে মোগল সাম্রাজ্যের অংশ হয়। আরাকানিদের হটিয়ে মোগলরা এর নাম রাখে ইসলামাবাদ। মোগলরা এর প্রশাসনিক সীমানা চিহ্নিত করে। ১৭৬০ সালে নবাব Mir Qasim Ali Khan British East India কোম্পানিকে এটি হস্তান্তর করেন। ব্রিটিশরা এর নাম রাখে চিটাগাং। খ্রিস্টীয় নবম শতাব্দী থেকেই আরবগণ চট্টগ্রাম বন্দরের সঙ্গে পরিচিত ছিল। এশিয়ার ঘটনাবলী বর্ণনা করেছেন এমন বিখ্যাত পর্তুগিজদের মধ্যে প্রথম ঐতিহাসিক ডি বারোস ১৫৫২ সালে চট্টগ্রামকে এর বন্দরের জন্য বাংলা রাজ্যের সর্বাপেক্ষা বিখ্যাত ও সম্পদশালী নগরী বলে বর্ণনা করেছেন, যেখানে পূর্বাঞ্চলের সকল বাণিজ্য জাহাজ সমবেত হতো। বর্মী ঘটনাপঞ্জিতে আরাকান অঞ্চলের নরপতিদের এক দীর্ঘ তালিকা পাওয়া যায়। ষষ্ঠ ও সপ্তম শতকে চট্টগ্রাম আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। এ সকল নরপতিদের নামের শেষে চন্দ্র পদবী যুক্ত ছিল।
ঐতিহাসিক লামা তারনাথ, যিনি গোপীচন্দ্র নামে এক বৌদ্ধ রাজার নাম উল্লেখ করেছেন, দশম শতাব্দীতে যার রাজধানী ছিল চট্টগ্রামে। তিব্বতী জনশ্রুতি আছে চট্টগ্রাম ছিল দশম শতাব্দীতে কর্মরত বৌদ্ধ তান্ত্রিক তিলাযোগীর জন্মস্থান। বাংলার শাসক গিয়াসউদ্দিন তুগলক বাংলাকে লখনৌতি, সাতগাঁও ও সোনারগাঁও এই তিনটি প্রশাসনিক এলাকায় বিভক্ত করেন। 1338 সালে ফখরুদ্দিন মুবারক শাহ সোনারগাঁওয়ের ক্ষমতা দখল করেন এবং স্বল্প সময়ের মধ্যেই চট্টগ্রাম অধিকার করেন। তিনি চাঁদপুর হতে চট্টগ্রাম পর্যন্ত একটি মহাসড়ক এবং চট্টগ্রামের কয়েকটি মসজিদ ও সমাধিসৌধ নির্মাণ করেন। শেরশাহর হাতে সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহর পতনের পর 1538 হতে 1666 সাল পর্যন্ত সময়কালে পর্তুগিজরা চট্টগ্রামে ঘন ঘন আক্রমণ চালায় এবং প্রকৃতপক্ষে এ সময়ে চট্টগ্রাম তাদেরই শাসনাধীন ছিল। পরবর্তী 128 বছর চট্টগ্রাম পর্তুগিজ ও মগ জলদস্যুদের আবাসস্থলে পরিণত হয়। মুঘল চট্টগ্রাম বিজয়ের ফলে সার্বিকভাবে এ জেলায় এবং বিশেষ করে নগরীতে বিশেষ শৃঙ্খলা পূর্ণ প্রতিষ্ঠিত হয়। অবশ্য পর্তুগিজদের অধিকারে থাকাকালে চট্টগ্রাম নগরী ও বন্দর ব্যবসা বাণিজ্যের কেন্দ্র হিসেবে বিশেষ সুখ্যাতি অর্জন করে। অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীতে প্রধানত ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম বৃদ্ধিতে দিনে দিনে কলকাতার উত্থান ও উন্নয়নের ফলে এতদ অঞ্চলে চট্টগ্রামের গুরুত্ব হ্রাস পায়। 1905 সালের বঙ্গভঙ্গ এবং পূর্ব বাংলা ও আসাম নিয়ে নতুন প্রদেশ সৃষ্টি হলে চট্টগ্রাম পুনরায় প্রাধান্য লাভ করে। চট্টগ্রাম জেলা 41 ওয়ার্ড বিশিষ্ট একটি সিটি কর্পোরেশন, 15টি উপজেলা, 33টি থানা, 15টি পৌরসভা, 1267 গ্রাম ও 16টি সংসদীয় আসন নিয়ে গঠিত। চট্টগ্রাম জেলার প্রধান নদীর মধ্যে কর্ণফুলী নদী, হালদা নদী, সাঙ্গু নদী এবং মুহুরী নদী উল্লেখযোগ্য। এছাড়াও তুলনামূলক ছোট ডলু নদী ও টঙ্কাবতী নদী রয়েছে। জেলার একমাত্র গ্যাস ফিল্ড সাঙ্গু 1994 সালে আবিষ্কৃত হয়। 1995 সালে বাংলাদেশ সরকারের সাথে ক্রেয়ান এনার্জির এই গ্যাস ফিল্ড নিয়ে চুক্তি সম্পাদিত হয়। 1998 সালের এপ্রিল মাস থেকে এই গ্যাস ফিল্ড থেকে গ্যাস উত্তোলন শুরু হয়। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীতে কোন জেলার ইতিহাস সম্পর্কে জানতে চান তাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।